যখন মানুষ অশিক্ষিত ছিল, তখন শিক্ষিত নেতা নির্বাচন করত। আজ মানুষ যখন শিক্ষিত, তখন অশিক্ষিত নেতা নির্বাচন করে। দুর্দিনে দুঃসময়ে যে মানুষটা আপনার পাশে এসে দাঁড়ায়, তাকে কখনো হারাতে দেবেন না। সে আপনার সারা জীবনের সঞ্চয়। মানুষ যখন একা থাকে, তখন সে নিজের চেয়ে তার প্রিয় মানুষের কথা বেশি চিন্তা করে। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা ভীষণ কঠিন। ইচ্ছে করলেই বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেই ভালো থাকা যায় না। মেয়েরা অনেক ছোট ছোট বিষয়ে কাঁদে ঠিকই, কিন্তু জীবনের কঠিন সময়টা হাসি মুখে কাটিয়ে দিতে পারে। ভালোবাসতে কখনো দামি গিফট লাগে না, কারণ ভালোবাসাটাই সবচেয়ে দামি। তাই তো 5 টাকার গোলাপ আজও ফুলের রানী। সফলতার সিঁড়ি আছে, কিন্তু কোনো লিফট নেই। সময় থাকতে যাকে মূল্য দেবে, সময় ফুরালে তার নাগাল আর চাইলেও পাবে না, কারণ আত্মসম্মান সবারই আছে। দুর্বলরা কখনো ক্ষমা করতে পারে না, ক্ষমা হচ্ছে শক্তিমানদের গুণ। মেয়েদের রূপ আর ছেলেদের পকেট ভর্তি টাকা না থাকলে সমাজ তাদের কখনো ভালো চোখে দেখে না, এটাই চিরসত্য। জীবনে সব কিছুর বিনিময়ে যে মানুষটিকে চাইবে, একদিন সেই মানুষটাই তোমাকে সব থেকে বেশি কষ্ট দেবে। অভিনয় সবাই করে, কেউ সম্পর্ক থাকাকালীন ভালোবাসার, আবার কেউ বিচ্ছেদের পর ভালো থাকার। জীবনটা আসলেই নাটকের রঙ্গমঞ্চ। দুইজন মানুষকে কখনো ভুলবেন না। নাম্বার 1, যে আপনার বিপদের সময় আপনাকে ছেড়ে চলে গেছে। নাম্বার 2, যে আপনি সফল হওয়ার পর নিজের থেকেই আপনার সঙ্গে সম্পর্ক তৈরি করতে চায়। যখন তুমি প্রথম প্রেমে পড়বে, তখন আর তোমাকে ঘুমাতে ইচ্ছে করবে না, কারণ তখন তোমার বাস্তব জীবন স্বপ্ন থেকেও আনন্দময় হবে। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো, তবে পরের স্টেশনে নেমে যেও, কারণ ট্রেন যত দূর যাবে, তোমার ফেরার পথটাও ততটা কঠিন হবে। দুটি কারণে মানুষের পতন হয়: অতিরিক্ত আরামে জীবনযাপন, 2 ঝুঁকি নিয়ে ভয় পাওয়া।